সেনাবাহিনীর পরীক্ষায় যে ৫টি প্রশ্ন আপনাকে জানতে হবে, প্রতি বছর এই প্রশ্নগুলো বারবার আসে। এই প্রশ্ন ৫টি আপনি জানলে আপনাকে ভাইভায় আটকাতে পারবে না। এছাড়া প্রশ্নগুলো লিখিত পরীক্ষাতেও থাকবে। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে বারবার আসা কয়েকটি প্রশ্ন নিয়ে ভিডিও বানানোর জন্য, তাই আজকের ভিডিওতে জানতে পারবেন প্রতি বছর আসা গুরুত্বপূর্ণ ৫টি প্রশ্ন ও তার উত্তর। শেষে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো, তাই ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখতে থাকুন। সেনাবাহিনীর মূল মন্ত্র কি? সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। আমি আবারও বলতেছি, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। চেষ্টা করবেন ভাইভাতে এই প্রশ্নটার উত্তর আস্তে আস্তে দিতে এবং লিখিত পরীক্ষায় বানান শুদ্ধ করে লেখার চেষ্টা করবেন, কারণ বানান ভুল হলে মার্ক কর্তন করা হবে। বর্তমান সেনাপ্রধানের নাম কি? বর্তমান যে সেনাপ্রধান থাকবেন তার নাম লিখবেন, যেমন বর্তমান বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের নাম জেনারেল ওয়াকারুজ্জামান। সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে সশস্ত্র বাহিনী বলে। এই তিন বাহিনীর রাষ্ট্রপতির অধীনে, তাই বলা যায় এই তিন বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতি। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটার উত্তর শুনেই আপনার ভিতরে সেনাবাহিনী সম্পর্কে কী ধারণা রয়েছে তা বুঝতে পারবে। তাই এই প্রশ্নটা সুন্দর এবং গোছালোভাবে উত্তর দিতে হবে। যেমন, আমি আমার দেশকে ভালোবাসি, দেশের সেবায় নিজেকে নিয়োজিত করতে চাই। এছাড়া পারিবারিক দায়বদ্ধতা এবং সুন্দর ও গোছালো ভবিষ্যতের আহ্বানে আর্মিতে যোগদান করতে চাই। শুধু এতটুকু বললেই হবে, বেশি ঘোরালো বা পেঁচালো করা যাবে না। আড়াআড়ি দুইটি তলোয়ার, উপরে জাতীয় ফুল শাপলা। সেনাবাহিনীর প্রতীকের মানে কি? আমরা জানি শাপলা হলো শান্তির প্রতীক আর তলোয়ার যুদ্ধের প্রতীক। তাই সেনাবাহিনীর প্রতীকের মানে হলো আমরা শান্তি রক্ষায় যুদ্ধ করতে জানি বা প্রস্তুত। এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রায় সময় এই প্রশ্নগুলো আসে। প্রশ্নগুলো আপনি নোট করে রেখে দিন এবং মুখস্থ করে রাখুন। মাঠে যাওয়ার আগে এই প্রশ্নগুলো রিভাইজ করে যাবেন, ইনশাল্লাহ কমন পাবেন। এছাড়াও লিখিত ও ভাইবা পরীক্ষার প্রশ্ন পিডিএফ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।